দীর্ঘ প্রতীক্ষার পর ঢাকা সফরে আসছেন পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার। চলতি আগস্ট মাসের তৃতীয় সপ্তাহে সম্ভবত বাইশ বা তেইশ তারিখে সফরটি অনুষ্ঠিত হবে। কূটনৈতিক মহল বলছে, এ সফরে কয়েকটি সমঝোতা স্মারক স্বাক্ষরের সম্ভাবনা রয়েছে। ইসলামাবাদ সফরকে ব্যবহার করতে চায় দ্বিপক্ষীয় সম্পর্কে নতুন গতি আনতে। ঢাকায় ইসহাক দারের মূল বৈঠক হবে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে। পাশাপাশি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করবেন তিনি। এরই মধ্যে বিদেশের মাটিতে তৌহিদ হোসেন ও দারের মধ্যে একাধিকবার বৈঠক হয়েছে। এসব বৈঠকে বাণিজ্যিক সম্পর্ক বৃদ্ধি, ভিসা সহজীকরণ এবং সরাসরি বিমান চলাচলের মতো গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হয়। উল্লেখযোগ্য অগ্রগতির মধ্যে রয়েছে পাকিস্তান থেকে সরাসরি পণ্যবাহী জাহাজ চট্টগ্রাম বন্দরে আগমন, বাংলাদেশিদের জন্য ভিসা ফি বাতিল এবং কিছু ভিসা নীতিতে শিথিলতা। তবে বাংলাদেশ এখনও উনিশশো একাত্তর সালের গণহত্যার প্রসঙ্গ ভুলে যায়নি। দার সফরে এসব অমীমাংসিত ইস্যু যেমন ক্ষমা প্রার্থনা, ক্ষতিপূরণ, আটকে থাকা নাগরিকদের প্রত্যাবাসন ও সম্পদের হিস্যা আলোচনায় আসতে পারে। পররাষ্ট্র উপদেষ্টা পরিষ্কার জানিয়ে দিয়েছেন, পাকিস্তানের সঙ্গে সম্পর্ক উন্নয়নের বিষয়টি মুক্তিযুদ্ধের সত্যকে উপেক্ষা করে হবে না, বরং পাকিস্তানের পক্ষ থেকে ইতিহাসের দায় স্বীকার করে আন্তরিক ক্ষমা প্রার্থনার মাধ্যমে নতুন সম্পর্কের ভিত্তি তৈরি হতে পারে। বিশ্লেষকরা মনে করছেন, বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে দারের সফর কেবল একটি কূটনৈতিক পদক্ষেপ নয়, বরং এটি দুই দেশের মধ্যে আস্থা ও সহযোগিতার নতুন অধ্যায় রচনার সম্ভাবনাও তৈরি করছে।